এটা হচ্ছে চায়নার মার্কেট। এখান থেকে হচ্ছে একটা ড্রোন নেওয়া হলো। এই যে ডিজে শোরুম, এই শোরুম থেকে নেওয়া হয়েছে। তো আমি এখন চায়নার মার্কেটে আছি। কাহিনী হচ্ছে এই আইফোনে একটা প্রবলেম যে রেকর্ডিং অবস্থায় ক্যামেরা চেঞ্জ করা যায় না।
দুই নামলে বলে দেবেন আপনি, আমার না, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরকার একদিনের জন্য না দরকার নেই?
একদিন নিয়ে নি।
হ্যাঁ, ওয়ান মান ওয়ান হান্ড্রেড। চলো চলো চলো।
এটা বার করতে আপনার কাছে কমফোর্ট ফিল হবে, সব জায়গায় এটা বার করে ফেলতে হবে।
স্মুথ যে না মনে হইতেছে।
স্মুথ না, প্রচুর স্মুথ। আপনি এমনি এটা দিয়ে এই দেখেন, এই দেখেন না, এক একা না, এটা আপনি রোটিং করতেছেন, আনব্লেড টু ফিল্ম শুটিং।
না না, একা একা যে ঘুরতেছে।